আখাউড়া-সিলেট রেললাইনকে ডুয়েল গেজে রূপান্তর করা হবে। ১৬,১০৪ কোটি টাকার প্রকল্পটি মঙ্গলবার অনুমোদন করেছে একনেক।
সভায় আরও ৭টি প্রকল্প অনুমোদন হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন শামীমা দোলা।
মঙ্গলবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে একনেক সভা শেষে পরিকল্পনামন্ত্রী জানান, মোট ১৮,১৯১ কোটি টাকা ব্যয়ে ৭টি প্রকল্প অনুমোদন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় প্রকল্প হল আখাউড়া-সিলেট রেললাইনকে ডুয়েলগেজ করা। এতে ব্যয় হবে ১৬,১০৪ কোটি টাকা।
ঢাকা চিটাগং আমরা অলরেডি ডুয়েল গেজ রূপান্তর করছি এবং ডাবল ট্র্যাকও হচ্ছে। সিলেটটা মিটার গেজ রয়ে গেছে, যদি ও থাকে তাহলে লাভ হবে না, কারণ এদিকে ব্রড গেজ কোনো গাড়ি যেতে পারবে না। এবং মাননীয় প্রধানমন্ত্রী বা সরকারের নির্দেশ আছে যে সব ব্রড গেজ করতে হবে। ওর আওতায় আমরা আজকে প্রকল্প পাশ করেছি একটা বাংলাদেশ রেলওয়ের আখাউড়া সিলেট সেকশনের মিটার গেজ রেল লাইনকে ডুয়েল গেজে রূপান্তর করব আমরা। এইটা হবে চীন সরকারের G2G আওতায় যে আমাদের ঋণ প্রবাহ একটা আছে আমাদের হাতে, ওই প্রবাহ থেকে নেওয়া হবে। এটা মোট ব্যয় হবে 16,104.44 কোটি টাকা।
মন্ত্রী জানান, মার্চে ফেব্রুয়ারি থেকে মূল্যস্ফীতি বেড়ে হয়েছে ৫.৫৫%।
মার্চ মাসে 5.55, যা ফেব্রুয়ারিতে ছিল 5.47, মার্চ গত বছরে ছিল 5.68।
তিনি জানান, মার্চ পর্যন্ত বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন হয়েছে ৪৭.২৪%, যা গতবার হয়েছিল ৪৫.৬৫%।
এই সময়ে গত অর্থ বছরে ছিল 45.65, তো 45.65 থেকে এবার হচ্ছে 47.24।
মঙ্গলবার অনুমোদিত ৭ প্রকল্পে সরকার দেবে ৬,৬২২ কোটি টাকা, বাকিটা আসবে প্রকল্প ঋণে।
এটা মোট ব্যয় হবে 16,104.4
শামীমা দোলা, ৭১, ঢাকা।
ব্যয় হবে 16।